এর মনে প্রশ্ন আসতে পারে যে আমি কি এই ইনকিউবেটরটাই যে দেখতেছেন এটা কি এরকম ওপেন রাখবো না ঢেকে দিব না কি করব। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি কেন ইলেকট্রিক টেম্পারেচার মাপার মেশিন আনছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো কিভাবে সহজে একদম কম খরচে এইরকম কার্টুন দিয়ে ইনকিউবেটর বানানো যায়। আমি অলরেডি যে এখানে আমার ডিম বসানো আছে, এই কিছু দেশি ডিম, কিছু সাসেক্সের ডিম, সাসেক্স হচ্ছে টার্কিশ একটা ভ্যারাইটি, এখানে বসানো আছে। কিভাবে বানানো যায় চলেন একটু আলোচনা করি। খুব সহজে সংক্ষিপ্ত একটা ভিডিও করব। একটা কার্টুন নেবেন এরকম, হাইটটা এক ফিট হলে ভালো হয় কার্টুনের। আমারটা এখানে এক ফিট দুই ইঞ্চির মতো হাইট আছে কার্টুনটার। আর একটা লাইট লাগবে, ষাট ওয়াটের একটা লাইট, পঁচিশ ওয়াটেরও দিতে পারেন। এটা আপনার ওই কার্টুনের আয়তনটা কীরকম হবে তার উপর নির্ভর করতেছে কতটুকু লাইট লাগবে। আর তার একটা হোল্ডার, that's it. আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা থার্মোমিটার, একটা কাঠের থার্মোমিটার লাগবে এরকম, এই যে এরকম। এটার দাম বর্তমানে একশো একশো বিশ টাকা, এটা আগে আশি টাকা ছিল। এরকম একটা থার্মোমিটার লাগবে টেম্পারেচার মেনটেন করার জন্য। এই হচ্ছে আপনার একটা ইনকিউবেটর হয়ে গেল। আমি আজকে অলরেডি কিছু ডিম হ্যাচ হয়েছে আমার পাশেই, এই যে দেখেন বাচ্চা, হ্যাচ করা বাচ্চা, কিছু বাচ্চা ফুটে অলরেডি হাঁটাহাঁটি করতেছে। এই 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 বাক্সর মধ্যেই এগুলি ফুটেছে। তো এইখানে ওরা এই যে দেখেন, এই যে কিছু গলা ছিলা বাচ্চাও আছে। এগুলি এই আমার হাতে তৈরি ইনকিউবেটরের ফুটানো বাচ্চা। এখন কথা হলো টেম্পারেচার থাকতে হয় সাঁইত্রিশ দশমিক সাত। কীভাবে এটা মেনটেন করবেন, কীভাবে আপনার টেম্পারেচার যদি বেশি হয়ে যায় কিভাবে এ কমাবেন, খুবই সিম্পল, আমি একটু বলে দিচ্ছি। এই লাইটটা এখানে একটা তারের উপর, একটা কাঠির উপর বসানো। যদি বেশি হয়ে যায় টেম্পারেচার সাঁইত্রিশ দশমিক সাত থেকে, কাঠিটা আস্তে করে একটু উপরের দিকে দিয়ে দিবেন, টেম্পারেচারটা যেন ভিতরে কম যায় আলোটা। আবার যখন কমে যাবে এটা আস্তে করে নামিয়ে দিবেন। খুব বেশি রকমের যদি টেম্পারেচার দরকার হয় তাহলে বাইরে যে ঢাকনাগুলি আছে এই যে কার্টুনের, এই ঢাকনাগুলি এভাবে লাগিয়ে দিবেন, টেম্পারেচার বেড়ে যাবে। এভাবেই তৈরি করতে পারবেন homemade ইনকিউবেটর। আর পানির ব্যবস্থা আছে, এখানে কাপে পানি দিয়ে রাখছি আর্দ্রতার জন্য। এই এভাবেই আমি ফুটাচ্ছি এবং ফুটতেছি, যে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চা তৈরি হয়ে গেছে অলরেডি, ফুটে গেছে। আল্লাহর মধ্যে বাচ্চার কন্ডিশনও ভালো মাশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের হাতে তৈরি homemade একদম অল্প খরচ, এক থেকে দেড়শো টাকার খরচ। লাইটের দাম হচ্ছে অনলি তিরিশ টাকা, এটার দাম একশো টাকা, থার্মোমিটারটার দাম। আর কার্টুন আমি ফ্রি আনছি আমার আশেপাশের দোকান থেকে। এই এক একশো দেড়শো টাকার ভিতরে আপনার তৈরি হয়ে গেল থার্মোমিটার। যদিও আমি এখানে আমার একটা ডিজিটাল টেম্পারেচার মাপার যন্ত্র আছে, এই যে এখানে সাতত্রিশ দশমিক আট দেখাচ্ছে। এখন আপনারা বলতে পারেন, ভাই আপনি কেন ইলেকট্রিক টেম্পারেচার মাপার মেশিন আনছেন, আপনার তো অ্যানালগ, ইলেকট্রিক আমরা পাবো কোথায়? ভাই ইলেকট্রিক কোনো দরকার নাই। এই যে অ্যানালগ মেশিনটা দেখতেছেন, এখানে ডিগ্রিতেও সেলসিয়াসেও আছে, ফারেনহাইটেও আপনি মাপতে পারবেন। সাতত্রিশ দশমিক সাত, এই যে এটা হচ্ছে সেলসিয়াস, not Fahrenheit. আমি আনছি হচ্ছে আমার ঘরে এটা ছিল, আগেই ছিল, এটার সাথে ব্যালেন্স করার জন্য। আসলেই এই আমার এই যে ম্যানুয়াল যেটা, এটা অ্যাকুরেট মাপ দিচ্ছে কিনা, এই জন্য আমি একটা লাগিয়ে রাখছি। আমি যে হ্যাচ করছি আগের ব্যাচে, এই যে এখানে, এখানে কিন্তু এটা ছিল না, এই ম্যানুয়ালটা দিয়েই করেছিলাম। তো আপনারা ইজিলি, জানি না দেখা যাচ্ছে কিনা ভিডিওতে, হ্যাঁ এখন দেখেন এই যে এখানে এটা হচ্ছে ম্যানুয়াল একটা টেম্পারেচার মাপার থার্মোমিটার, দুই দুই ডিগ্রিতেই আছে। এই যে ভিতরে একটা লাল বর্ণের মতো পারদ দেখা যায়, জানি না এখানে স্পষ্ট, এই যে এখন দেখা দেখতে পাবেন, এই দেখেন, এই যে এটা হচ্ছে তিরিশ, এ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এই উপরে সাতত্রিশ, এই সাতত্রিশের থেকে একটু উপরে রাখলেই আপনাদের টেম্পারেচার হয়ে যাবে। এভাবে আপনারা মাপতে পারেন।
আরেকটা বিষয় বলে রাখি, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি কি এই ইনকিউবেটরটাই যে দেখতেছেন এটা কি এরকম ওপেন রাখবো না ঢেকে দিব না কি করব। এইটা হচ্ছে আপনার টেম্পারেচারের উপর নির্ভর করে। আপনার টেম্পারেচার যদি সাতত্রিশ দশমিক সাত থাকে তাহলে আপনার খোলা আছে না বন্ধ আছে এটা কোনো বিষয়ই না, ঠিক আছে? এটা হচ্ছে টেম্পারেচার। যদি টেম্পারেচার কম হয় তাহলে আপনি এটা একটু বন্ধ করে দিবেন, টেম্পারেচার বেশি হলে ওপেন করে দিবেন। ও খোলা রাখা বন্ধ রাখা এটা কোনো বিষয়ই না। বাচ্চা হ্যাচ হচ্ছে, এই যে তার প্রমাণ এখানেই, এই দেখেন বাচ্চা হ্যাচ হচ্ছে, ডিম ফুটে বের হচ্ছে। হ্যাঁ, তো খোলা রাখা বন্ধ রাখা বিষয়ে কোনো বিষয়ই না, আপনি খোলাও রাখতে পারেন বন্ধও রাখতে পারেন, টেম্পারেচারটা যদি ঠিক থাকে এটা কোনো বিষয়ই না। একটু টেম্পারেচার বেশি হয়ে গেছে, একটু আমি এটা একটু উপরের দিকে দিয়ে দেবো, আবার ঠিক হয়ে যাবে। এই হচ্ছে আমার হাতে তৈরি ইনকিউবেটর, আপনারা নিজেরাও তৈরি করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।